সানসুত কিংবা ঠুকঠাক এই আওয়াজ এখন আর দেখা মেলে না গ্রাম বাংলার চিরচেনা জনপদে। গ্রামের আঁকাবাঁকা সরু মেঠো পথে উচ্চস্বরে শিলপাটা ধার কাটান বলে হাঁক ডাক করতে দেখা যায় না খোদাই শিল্পীদের। এক সময় ডাক হাঁক দিলে বাড়ির ভেতর থেকে ক্ষয়ে যাওয়া শিলপাটা নিয়ে বেরিয়ে আসতেন গৃহিণীরা। এখন আর নেই সেই চিরচেনা চিত্র। হারিয়ে গেছে শিলপাটা ধার কাটান বলে হাঁক দেয়া শিল্পীরা। আধুনিক প্রযুক্তির কল্যাণে সারা দেশের মতো বগুড়ার ধুনটেও বিলুপ্তির পথে এই শিল্প। অনেক স্থানে পাটা খোদাই শিল্পীরা বেছে নিয়েছে অন্য পেশা। তবে কেউ কেউ শত কষ্ট উপেক্ষা করেও ধরে রেখেছেন গ্রামীণ ঐতিহ্যের এই পেশা।
কত কাটেন করি? 100 টাকা। ও দেন, কাটি দেন। আর এক বসে 5 টাকা নেবেন এক বাড়িতে।
বর্তমান প্রজন্মের তরুণ কিশোররা খোদাই শিল্পীদের সাথে খুব একটা পরিচিত নয়। কোনো না কোনো গ্রামে বা গ্রামের আশেপাশে এখনও দেখা মেলে খোদাই শিল্পীদের। তাদের মধ্যে বগুড়ার ধুনট উপজেলার কালেরপাড়া ইউনিয়নের হাঁসখালি গ্রামের সুধীন চন্দ্র রাজভরের ছেলে শ্রী সুকুমার চন্দ্র রাজভর।
60-65 বছর আগে। সুকুমার চন্দ্র রাজভর।
সুকুমার চন্দ্র রাজভর।
গ্রাম হাঁসখালি, ধুনট।
প্রায়ই আশেপাশে এলাকাতে শিলপাটা ধার কাটতে দেখা যায় তাকে। দারিদ্রতার কষাঘাতে জীর্ণ শীর্ণ দেহ, তবু চশমা চোখে হাতে হাতুড়ি ছেনি নিয়ে ছুটে চলেন এক গ্রাম থেকে অন্য গ্রামে। এসব যন্ত্রের সাহায্যে কাঠঠোকরা পাখির মতো ঠুকে ঠুকে করেন শিলপাটা ধার কাটার কাজ। 1971 সালের স্বাধীনতা যুদ্ধের আগ থেকে এ কাজ তিনি করতে থাকেন। মাঝপথে অন্য পেশা থাকলেও টিকিয়ে রেখেছেন শৈল্পিক এই পেশা।
60-65 বছর আগে।
একসময় গ্রাম বাংলার এমন কোনো ঘর ছিল না যেখানে শিলপাটা ছিল না। গৃহিণীরা নিজ হাতে মশলা বাটতেন। এখন আধুনিক প্রযুক্তির দাপটে শিলপাটা অনেকটাই হারিয়ে যেতে বসেছে। কালের বিবর্তন ও আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে শিলপাটার ব্যবহার। এতে আর্থিক কষ্টে পড়ে অনেকেই বেছে নিয়েছেন অন্য পেশা। এরপরেও সুকুমারের মতো হয়তো চোখে চশমা পরে কাঠঠোকরা পাখির মতো ঠুকঠুক করে শব্দে শিলপাটা কেটে যাচ্ছেন অনেকে নিভৃতে নির্জনে।